আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে পানামা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে পানামা যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে পানামা যেতে চার লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছ লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিসা ফি, এটি এখানে কোনো ভিসার প্রয়োজন হয় না, এটি একশো আশি দিনের জন্য ভিসা ফি ফ্রি থাকে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ, ফ্লাইট খরচ সাধারণত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। ঢাকা থেকে পানামা সিটি সরাসরি বিমান যায়। কিছু কিছু ক্ষেত্রে ঢাকা থেকে মিয়ামি অথবা মাদ্রিদ হয়ে পানামা যায়। প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.